এটা হচ্ছে ঈদ স্পেশাল কাপড়, একবারে নতুন। আমি একটাই কথা বলি, আমার ছাড়া এই কাপড় অল বাংলাদেশ পাবে না। অবস্থা হচ্ছে এগুলো এক একটা জেলা চলে যাবে, আলী ভাই চেয়ে কম কোথাও পাবে না। দেখো তো নাদিম, তোমার চোখে কেমন লাগে? এই যে দেখো, অনেকদিন পর আমার ভাগনা আমার হেল্পে আসছে। নওগাঁ, আটবাড়ি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, হ্যাঁ এরকম জায়গা চলে যায় আর সাশ্রয়ী প্রাইজে। এগুলা মানে ভালো আর দামে কম। এটা পাকিস্তানি তাওয়াক্কালায় আলী ভাই নিজস্ব মিলের মাল, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত অফার। এই যে দেখো কোয়ালিটি গুলা একবারে চ্যালেঞ্জিং, হাজার চ্যালেঞ্জিং প্রাইজে দুইশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
কি চমৎকার লাগতেছে।
আমার থেকে নিয়ে তিন চার গুণ প্রফিট করে। হ্যাঁ, এই কোয়ালিটি গুলো হাজার হাজার কোয়ালিটি মাল পাবে। এগুলা খুব বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
আপনারা ভিডিওতে দেখে কমেন্টে জানাবেন। এক পিছে পাঁচশো টাকা কম, সাশ্রয়ী প্রাইস।
থেকে
কথাটা বোঝা যাচ্ছে, মানে ভালো আর দামে কম। একটা লোক ধরে যদি বলে এই কোয়ালিটি আমাকে দুই হাজার পিস মাল লাগবে, ইনশাল্লাহ টাকা পে করবে আগে, মাল পাবে পরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই রোজার ঈদে যে থ্রি পিসগুলো নিয়ে বেশিরভাগ ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করতে চায়, আজকে সেই থ্রি পিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, গোমর গোমর টাইপ থ্রি পিস, যেগুলোর চাহিদা ব্যাপক হারে বেড়ে গেছে বাংলাদেশে। প্রতি বছর রোজার ঈদে এই থ্রি পিসগুলো হিউজ পরিমাণে বিক্রি হয়। দেখতেই পাচ্ছেন আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা এখানে বসে সময় নিয়ে তার এলাকায় যে কালেকশনগুলো চলবে সেই কালেকশনগুলো তারা এখান থেকে যাচাই বাছাই করে নেওয়ার একটু সুযোগ পাচ্ছে। আপনি ওনাদের মতো করে আসতে পারেন এবং আপনার এলাকার বেস্ট কালেকশনগুলো আপনি এখান থেকে খুঁজে নিতে পারেন ব্যবসা করে সফল হওয়ার জন্য। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদেরকে একটু ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি যাতে করে আপনারা উপকৃত হন। দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যবসায়ী ভাই বোনেরা এখানে আসে, তারা সময় সেরা কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ পায়। দর্শক, বিশাল বড় শোরুম, আমার কাজে আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়া, যাতে করে আপনারা উপকৃত হন, আপনারা যাতে সমস্যার সম্মুখীন না হন। দর্শক, এখানে আপনারা যে কালেকশনগুলো পাবেন বেশিরভাগ কালেকশনই কিন্তু ওনাদের নিজস্ব কালেকশন। বাইরের দেশে যেগুলো ইম্পোর্ট করা হয় সেগুলো কিন্তু ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। এই প্রতিষ্ঠান থেকে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিসগুলো নিয়ে প্রতি বছর রোজার ঈদে ব্যাপক লাভ করে ব্যবসায়ী ভাই বোনেরা। অর্থাৎ যারা আসলে প্রতি বছর কিন্তু আসলে সবাই কিন্তু আসলে চায় যে আসলে রোজার ঈদের অপেক্ষায় থাকে যে আসলে রোজা আসবে, রোজার মধ্যে একটু আনকমন কালেকশনগুলো নিবে এবং তারা ভালো একটি রেটে সেল করবে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশ একটি বৃহত্তম পাইকারি থ্রি পিসের শোরুম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যারা আসলে এই কালেকশনগুলো দেওয়ার জন্য বিশাল স্টক করে রেখেছে ব্যবসায়ীদেরকে দেওয়ার জন্য। আপনারা সরাসরি কিন্তু এই বড় মসজিদ ঠিক এই রাস্তা দিয়ে প্রবেশ করলে দেখতে পারবেন যে বিশাল বড় লম্বা করে শোরুমটা। এখন এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে ব্যবসায়ীরা ছুটে যাচ্ছে এবার রোজার ঈদের বেস্ট কালেকশনগুলো এই প্রতিষ্ঠান থেকে নেয়ার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভাই, দেখতে পাচ্ছি দেশের নানা প্রান্ত থেকে বিভিন্ন উদ্যোক্তারা এবং ব্যবসায়ী ভাই বোনেরা আসছে এবং তারা তাদের মতো করে যাচাই বাছাই করে পাইকারি থ্রি পিস নিয়ে যাচ্ছে ব্যবসা করার জন্য।
ভাই, রিজিকের সম্পর্ক একমাত্র সৃষ্টিকর্তার সঙ্গে।
আচ্ছা
যারা এরকম কোয়ালিটি ধরে আর চ্যালেঞ্জ করে বেচে, কে আলী ভাইয়ের চেয়ে কম কোথাও পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা
এরকম তো এটা তো সাধারণ, মনে করো এইটা মিনিটের পর ঘন্টার পর কিরকম কি খেলা হচ্ছে এখন বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
দোকান খোলা হচ্ছে সকাল সকাল, আর বন্ধ করার কোনো লিমিটই পাচ্ছি না।
এত কাস্টমার ভিড় করতেছে,
আলহামদুলিল্লাহ। জিনিসটা হচ্ছে গিয়ে কি, আলী ভাই এরকম কোয়ালিটি ধরে বলে, আমার থেকে এক ভাই এক দোকানদার নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আর এক জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখছে আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম। তাহলে আলী ভাই কি বলে, ও নিজের মাল নিজের মেমু, আর ওই দোকানের মাল ওই দোকানের মেমু, চারটা জিনিস নিয়ে আসলে আলী ভাই টাকা রিটার্ন দেবে। কি রিটার্ন দেবে?
টাকা রিটার্ন দেওয়া হবে যদি, হ্যাঁ আচ্ছা
কেন দিবে? কি আলী ভাই কথা মিলেনি যার জন্য দিয়ে দেবে। কথাটা বোঝা যাচ্ছে। যদি এনে দেখাতে পারে, আজ দুই বছর কেউ পারেনি, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা
তাহলে সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা হলে অন্য কাউকে যদি না ঠকানো হয়, এটা সাধারণ সেল, এর চেয়ে বেশি বেশি সেল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
কথা দেখা দেখা যাচ্ছে এই যে বস্তাগুলা, এগুলা এক একটা গ্রাহকের, এইগুলা যা বস্তা হচ্ছে এগুলো এক একটা জেলা চলে যাবে, এক একটা মোকামে চলে যাবে। দেখা যাচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, রেঙ্গুনিয়া, এগুলো বিভিন্ন জায়গা যাচ্ছে, দেশের বাইরেও যাচ্ছে। দেখা যাচ্ছে বগুড়া, নওগাঁ, আটবাড়ি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, হ্যাঁ এরকম জায়গা চলে যায়, দিনাজপুর, মালদাপট্টি, এগুলা জায়গাগুলা কোয়ালিটি যারা নিয়ে কাজ করতে অনলি সাশ্রয়ী প্রাইজে ফেমাস সিল্ক, ফেমাস সিল্ক, এগুলা মানে ভালো আর দামে কম।
আচ্ছা,
ফেমাস সিল্কে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? এই যে আলী ভাই গলাও বসে যাচ্ছে, কালকে রাত দুইটা পর্যন্ত আলী ভাই দোকানে সময় দিচ্ছে, বোঝা যাচ্ছে।
তাই নাকি? আচ্ছা,
কেননা এখন সিজন বাজার আর গ্রাহকের কোয়ালিটি মাল লাগবে। আলী ভাই কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। আপনারা নির্দ্বিধায় ইনশাল্লাহ যদি নিজে ঠকতে চান না, নিজের গ্রাহককে ঠকাতে চান না, তাহলে চলে আসেন ফেমাস সিল্কে। এখানে ব্যবসার যে করার জায়গা আর দামে গ্রান্টেড পাচ্ছেন, আর বিভিন্ন মালে বিভিন্ন কোয়ালিটিতে অফার চলতেছে, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত অফার, অনলি হোলসেল, খুচরা হয় না, খুচরা বেচতে পারেন আলী ভাই, ঠিক আছে।
অফার পেয়ে অনেকে অলরেডি আসা শুরু করছে।
আর এগুলা কোয়ালিটি তো দেখালে কি বলবো, এগুলা হচ্ছে দেখো এটা হচ্ছে ব্র্যান্ড, এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় অনলি ফেমাস সিল্ক।
আচ্ছা
এগুলা আমি যত কিছু বলি না কেন, এগুলা মাল বাজার থেকে দেখে এসে আমারে দুইশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, দুশো টাকা
কত কম দিয়ে নিয়ে যাবে? বাজার চ্যালেঞ্জিং প্রাইজে দুইশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
আপনি সুবিধা দেয়াতে অনেকেই।
সত্য একটাই আছে নাদিম, জানো কি, আমার দোকান আমার শাখা থেকে এনে দেখালে হবে না, আমার ব্রাঞ্চ কয়েক জায়গায়।
আচ্ছা আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? কি বলতে চাচ্ছিলা ভাইয়া?
বলতে চাচ্ছিলাম যে আপনার কাছ থেকে অফারে থ্রি পিসগুলো পেয়ে অনেকে অলরেডি মালামাল নেওয়া শুরু করে দিয়েছে,
শুরু দিছে না রে ভাই, আলী ভাই তো অর্ধেক শীতের থেকে ঈদ কালেকশন মালগুলা বেচতেছে, যখন অর্ধেক শীত ছিল তখন থেকে।
তাই নাকি? তখন থেকেই।
কেন আলী ভাই হচ্ছে মানে থ্রি পিসের রাজ্যই করা, রাজ্যই বসে থাকে।
ভাই এটা কি ঈদ স্পেশাল থ্রি পিস নাকি?
এটা হচ্ছে ঈদ স্পেশাল কাপড়, একবারে নতুন, আর ডিজাইন কোয়ালিটি দামে সাশ্রয়।
আচ্ছা আচ্ছা
বাজার দেখে আসে নেক, না হলে আমার থেকে নিয়ে গিয়ে যাচাই করুক, যা ইচ্ছা তা করুক।
আচ্ছা,
টাকা গ্রান্টেড যদি ব্যবসা করতে হয় অনলি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, যদি নিজে ঠকতে না চায়। আলী ভাই গ্যারান্টি দিয়ে বিক্রি করে, কেননা এগুলো কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি।
মনে হচ্ছে যে আমার চাইতে অন্য সুন্দর।
ভাই অন্যটা আমি কি বলবো, দেখো না রে ভাই, এগুলা কোয়ালিটি একবারে চিপ প্রাইস, বাজার থেকে পাঁচশো টাকা এক পিসে কম।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কম।
কত কম? এক পিসে পাঁচশো টাকা কম। আর এগুলা সাশ্রয়ী প্রাইস। কথাটা বোঝা যাচ্ছে, এগুলা ঈদ কালেকশন বলা যায়, পার্টি ড্রেস। বাজারে এগুলা জিনিসগুলো অনেক দামে বিক্রি করে, আমার থেকে নিয়ে তিন চার গুণ প্রফিট করে।
আচ্ছা
আমি আমার গ্রাহকদেরকে বুঝিয়ে থাকি কি ভাই রাতারাতি বড় হয়েও না, গ্রাহক হারাই গেলে গ্রাহক ফিরে পাবো না। আলী ভাই যেভাবে নিজে ঠকে যায় গ্রাহককে ঠকায় না।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে। Famous silk industries.
আচ্ছা
Nur Islam ভাই একটু কলটা ধরলে ভালো হয় ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো কোয়ালিটিটা দেখো, এটার ভিতরে চারটা কালার।
এর মধ্যে কয়টা কালার আছে?
আমি তো এখন সময় পাচ্ছি না, আবিদ খুলে দেখাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমার এখানে হাজার হাজার কোয়ালিটি মাল পাবি। আর ফেমাস সিল্কে শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ। এই মালটা কালকে রিলিজ হবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কালকে রিলিজ হবে। এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ উপকারিত পাবেন।
আচ্ছা
আর এটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে চারটা। হ্যাঁ, মাল যতক্ষণ আমার অফারটা ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
আচ্ছা
এই যে নাদিম দেখো, একবারে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা
এই কাপড় আমার পছন্দের ভিতরে, এই ফ্যাব্রিক্সটা আমার এখানে কোয়ালিটি শেষ নেই।
আচ্ছা,
আমি একটু আগে ওই বোনকে একটা আরো পছন্দের জিনিসগুলো দেখিয়েছি, এইগুলা পছন্দের ভিতরে এই একটাও। এই কাপড়ের মানে কে আমি একটাই কথা বলি, আমার ছাড়া এই কাপড় অল বাংলাদেশ পাবে না।
আপনার কাছ থেকে ছাড়া ব্যতীত, আপনাকে ব্যতীত অন্য কোথাও পাবে না।
কোথাও যদি পেয়ে থাকে আমাকে দেখালে আমি প্রাইস দেব।
এটা দেখ, এটা তো মনে হচ্ছে স্পেশালের মধ্যে স্পেশাল।
আমার শাখা, আমার জিনিস আমার শাখা ছাড়া। ঈদ স্পেশালের মধ্যে স্পেশাল না, এটা হচ্ছে গুমুর ব্যবসা।
তাই
এটা হচ্ছে অনেকে রাতারাতি বড় হতে চায়, তাদের জন্য এই ফ্যাব্রিক্স ইনশাল্লাহ।
তাই নাকি? ও, তাদের লাভের জন্য আপনি এই থ্রি পিসটা নিয়ে আসছেন আজকে।
কথাটা বোঝা যাচ্ছে, মানে ভালো আর দামে কম। ফেমাস সিল্ক কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় তাহলে আসতে হবে famous silk famous silk industries.
এটার মতো কয়েকটা কালার দেখতে পাচ্ছি।
এগুলো কোয়ালিটি বোঝা যাচ্ছে, এগুলো খুব বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, একবারে সাশ্রয়ী প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইসে নিয়ে যাবে এগুলা। মানে আমি কি বলবো, এগুলা খুব বেস্ট বেস্ট বেস্ট। আপনারা ভিডিওতে দেখে কমেন্টে জানাবেন, বাবু ভাই কোনো কাজ ছেড়ে এগুলা ভাঁজ করেন, কোনো কাজ নাই, ঠিক আছে? কেননা এখন একটু ফ্রি আছি, ভিডিওটা করে নিচ্ছি। এই যে দেখো ভাই, সাশ্রয়ী প্রাইস। কি প্রাইস?
সাশ্রয়ী প্রাইস। আপনার কাছ থেকে যারা রেগুলার থ্রি পিসের ব্যবসা করে তাদেরকে তাদেরকে আপনি এই গোমরের থ্রি পিসগুলো তুলে দিতে চান,
এক পিসে পাঁচশো টাকা কম কম। ভাই গুমরে থ্রি পিস এতদিন আমার উপকার করছে, গ্রাহকগুলা ঢাল বাজার টেনে আনছে, সিজন বাজারে আমি তাদের উপকার করে দিচ্ছি।
এখন তাদের উপকার করতে চাচ্ছেন। আচ্ছা
আমি চ্যালেঞ্জ করে বেচি, আমার চেয়ে কম সেম প্রাইসে যদি আনতে পারে টাকা রিটার্ন দেবে, না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না। কি করে না আলী ভাই?
আচ্ছা আচ্ছা
কোনো টাকা রিটার্নের ব্যবসা করে না। এগুলা কোয়ালিটি ইনশাল্লাহ নিয়ে কাজ করতে হলে only famous silk, famous silk, famous silk, সাশ্রয়ী প্রাইস। কথাটা বোঝা যাচ্ছে? আর এরকম আমি যদি চব্বিশটা ঘন্টা তোমারে থামাই তাও দেখায় শেষ করতে পারবো না।
আচ্ছা
এতগুলা খুলে আর কি করবো, সব গুমর ফাঁস হয়ে যাবে, সবাই আমার কাছে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে? মানে ভালো আর দামে সাশ্রয়ী। এই যে দেখো, অনেকদিন পর আমার ভাগনা আমার হেল্পে আসছে, দেখতে দেখতেছো?
আচ্ছা, উনি সাপোর্ট দিতে আসছে।
এটা অনেক সুন্দর বয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এখন দেখাচ্ছি আমার পছন্দের ভিতরে। এই মাল হয়তো ভিডিও রিলিজ হতে হতে নাও থাকতে পারে, এতই চলাচল না।
এটা কি এতই চলা চলতেছে?
মাল রিলিজ হয়েছে সকালে আর মাল এখন শেষের দিকে।
আচ্ছা, শেষের দিকে।
হ্যাঁ,
এটা এটার মধ্যে কি আছে যে এত চলা চলতেছে?
এটা না, এটার ভিতরে মনে করো জ্যৈষ্ঠ মধু থাকলে তো টিম টিম মিষ্টি দেয়। আর এটা হচ্ছে আলী ভাই জগতে, ফ্যাব্রিক জগতে একটা পছন্দনীয় মাল। যার দৃষ্টি যাবে তার দৃষ্টি আশা করি পছন্দ করবে, কেননা পছন্দ না করলে এত তাড়াতাড়ি একটা এত বড় ইয়ে শেষ হয়ে যায় না। এটা দেখো তো ভাই, এটা এটা একটু করে ধরো তো, আমি দেখাচ্ছি।
ব্ল্যাকের মধ্যে
এটা ব্ল্যাক আর দুইটা কালারই। এটা হচ্ছে পাকিস্তানি কি মাল, এটা নামটা তাওয়াক্কাল। এটা পাকিস্তানি তাওয়াক্কাল। হ্যাঁ, আলী ভাই নিজস্ব মিলের মাল। কোয়ালিটি বোঝা যাচ্ছে নাদিম? এটা ইয়ে দাও, হাতাটা দাও, এটা হাতা কাজ করা।
এটাতে আপনার কি কি কাজ করছেন?
এটা হাতাটা তুমি খুলো তো।
এখানে কি
এটা দেখো না, প্যানেলটা মনে হচ্ছে কি কি। হ্যাঁ, এই যে দেখো নাদিম, এই যে হাতা, এটা এইভাবে দিয়ে, এই যে দেখতেছো হাতাটা নাদিম, এই যে
আচ্ছা, ও প্যানেলে কাটওয়ার্কের মতো কাজ করা হচ্ছে নাকি?
প্যানেল কাটওয়ার না, কাটওয়ার হচ্ছে একটা মানে কি চোখে লাগার মতন মাল। এটা হচ্ছে, আর এটা হচ্ছে হাতা, আর ওড়নাটা এগুলো হচ্ছে আরো সুন্দর।
আচ্ছা, ও এগুলো আজকে আপনি সবই ঈদ স্পেশাল দেখাচ্ছেন নাকি?
এটা ঈদ স্পেশাল। হ্যাঁ, মাল যতক্ষণ অফার ততক্ষণ, আলী ভাই কথাটাও ততক্ষণই। কোয়ালিটি বোঝা যাচ্ছে, সাশ্রয়ী প্রাইস।
আচ্ছা,
এগুলা কোয়ালিটি বাইরে বাইশশো, তেইশশো, পঁচিশশো টাকাও বেচে, আর আলী ভাই বলে গিয়ে কি অর্ধেক টাকা কিছু বেশি নিয়ে যাওয়া, সমস্যা নেই। এই যে এটার কালার, কথাটা বোঝা যাচ্ছে, মানে ভালো আর দামে কম। মাল যতক্ষণ অফার ততক্ষণ। এই মালের রেটটা তো তোমার আগামী ভিডিওতে আমি মনে দিয়েছিলাম চোদ্দশো নব্বই টাকা, মাল শেষের দিকে হয়তো তিন চার সেট হবে, এখন নয়শো নব্বই টাকা। নিয়ে কাজ করলে অনলি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আর সাশ্রয়ী প্রাইজে। তো ইনশাল্লাহ এদিকে আসো, আমি তিন চারটা বিটসের কোয়ালিটি দেখাই, তারপরে এখানে এই যে নাদিম
আমার তো মনে হচ্ছে আলী ভাই আপনি গত বছর চাইতে এবছর একটু বেশি স্পেশাল নিয়ে আসছেন।
স্পেশাল নিয়ে আসছি কেন, আমার গ্রাহকগুলো আমায় বলি না কে এক বালিকা মেধা আলী ভাই চেয়ে অনেক উন্নত মানের, এক বালকের মেধা আলী ভাই চেয়ে উন্নত মানের, যার জন্য আলী ভাই ওনাদেরকে তো মঙ্গলবার দিন মেধাটা নেয়।
আচ্ছা,
আর নিজের ব্রেনটা খালি রাখে। কথাটা বলছে, যত কিছু নিয়েছি এই ঈদ বাজারে ফ্লাশ করে দিয়েছি। কথাটা বোঝা যাচ্ছে। আবার নিয়ে স্টক করব, আবার ইনশাল্লাহ সামনে বছর কিছু পাবি। এই যে দেখো কোয়ালিটিগুলো একবারে চ্যালেঞ্জিং।
কি রে চমৎকার লাগছে। হ্যাঁ
এটা হাতের কাজ করা, ইনাদের জেলায় হয় সৈয়দপুরে।
আচ্ছা, হ্যাঁ তাই নাকি?
কথাটা বোঝা যাচ্ছে, উনি কাছাকাছি আছে।
ওনা ভাইয়ের জেলায় হয় এগুলো।
এই কাজটা সব হয় উনি রংপুরে, আর এই কাজগুলো আমার সৈয়দপুরে হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
কথা বোঝা যাচ্ছে। এই যে এইগুলা কোয়ালিটি, হাতের হাতের কাজগুলা, ঠিক আছে, রংপুরে হয় কিন্তু কম পার্সেন্টেজ।
ওয়াও, বিটসের মাল কি খালি আপনার কাছে আছে?
এগুলা অনেক উন্নত মানের বেস্ট।
এই মালগুলো কি শুধু আপনার কাছে আছে?
এটা আমি বলা যায় কি সাশ্রয়ী প্রাইজে নিতে হলে আর কোয়ালিটি দিক দিয়ে নিতে হলে অনলি আলী ভাই, অনলি ফেমাস। কেননা ফেমাস আছে বালিকা বালকদের জন্য, দিনে আলিমদের জন্য, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য আলী ভাই সার্ভিস দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে। আর ওনাদের মূল্যবান মেধা নিয়ে এভাবে বাজার যাতায়াত করছে। তাহলে আসতে হবে গুডনের রাজ্যতে। কথা কোথায় আসতে হবে ভাই?
আর অনেক মাল দেখতে পাচ্ছি আপনি স্টক করছেন। হ্যাঁ হ্যাঁ
এগুলা না কিছুই নেই। আজকের দিনটা তো ছুটির দিন, যদি ছুটির দিন না থাকতো, আমি এইটুকুই বলি কে এখন আমি আর তুমি কথা বলতে পারতাম না, ভিডিও করতে পারতাম না। তোমার সামনে এক আপু কি বলছে, এখন আর ভিডিও সমস্যা, আমি ওনাকে কি বলছি পনেরো মিনিট পরে আসেন।
আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? আমি ওপেন এভাবে করে দিচ্ছি, কেননা এই কোয়ালিটিগুলো only famous silk, famous silk, সাশ্রয়ী প্রাইস। আর একটা আবির দেখাচ্ছে, একবারে নতুন, একবারে নতুন বিসকোস পিওর।
হ্যাঁ একদম নতুন।
আর এগুলা মেশিন এবং হাতের দুইটাই কাজ করা একসঙ্গে। মাশাল্লাহ মাশাল্লাহ।
উদ্যোক্তাদের আবার সারপ্রাইজ দিচ্ছেন নাকি আপনি?
এই যে দেখো তো নাদিম, তোমার চোখে কেমন লাগে?
আমার চোখে তো মনে হচ্ছে নতুন, একদম একদম নতুন মনে হচ্ছে।
হ্যাঁ, একবারে ইউনিক। আমি একটা বলতে পারি কি, এই মালটা জানি না কতক্ষণ থাকবে, এটা একবারে বেস্ট পিওর বিসকোস।
তাহলে কি ভাই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে যারা ব্যবসায়ী আছে।
ইনশাল্লাহ আমি বলবো কি শিগগিরই শিগগিরই ভিডিওটা রিলিজ করে দিতে, যার গ্রাহকের রিজিকে থাকবে পাবে, নাই তো আগামীতে এর চেয়ে সুন্দর পাবে।
আচ্ছা আচ্ছা
তাহলে নাদিম, তোমার সঙ্গে তো অনেকক্ষণ কথা বলেছি, আমার কোনো কথা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা এক অপরকে ক্ষমা করলে সৃষ্টিকর্তা পছন্দ করেন। তাহলে আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখাটা দরকার। এটা হচ্ছে আলী ভাই গুডনের রাজ্য। কথাটা বোঝাচ্ছে। সাধারণ একটা লোক ধরে যদি বলে এই কোয়ালিটি আমাকে দুই হাজার পিস মাল লাগবে, ইনশাল্লাহ টাকা পে করবে আগে, মাল পাবে পরে, স্টেট আলাপ।
আচ্ছা আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে। Famous silk industries. আমি এতক্ষণ হয়ে গেছি, তুমি কিন্তু তোমার ভিউয়ার্সদের জন্য লোকেশন বলো, জিজ্ঞেস করোনি।
হ্যাঁ লোকেশনটা আসলে আপনি শুরুতে এত স্পেশাল কালেকশন দেখাইতেছিলেন, আমারই আমি ভুলে গেছি লোকেশনের কথা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, নাদিমের না বলার খাতিরেও আমি বলে থাকি বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আবারও কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। GS Nadeem, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আর আলী ভাই কাছে উপকারিত হওয়ার জন্য চলে আসেন।